এবং কোডটা এ পাশে দেওয়া আছে, এটা আপনারা দেখে দেখে এই কোডটা এখানে বসিয়ে নেবেন। দেখেন এখানে লেখা আছে 8910। আচ্ছা, এরপরে এখানে দেখেন অনুগ্রহ করে লগ ইন পাসওয়ার্ড লিখুন। এখানে দুইটা ঘরে আপনারা সেম পাসওয়ার্ড দিবেন, 6 ডিজিটের সংখ্যা পাসওয়ার্ড দিবেন, কোনো নামের সাথে সংখ্যা ব্যবহার করবেন না, সরাসরি শুধুমাত্র সংখ্যা দিবেন। আমি সংখ্যাটা বসিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমি দুইটা ঘরে সেম সেম পাসওয়ার্ড বসিয়েছি এবং এখানে লেখা আছে তৎক্ষণাৎ নিবন্ধন, এখানে আমরা ক্লিক দেব। ক্লিক দিলে অবশ্যই আমার ভেরিফিকেশন কোডটা ভুল হয়েছে, আবারও ভেরিফিকেশন কোডটা দিয়ে দিচ্ছি। এই দেখেন 5121। আচ্ছা দিলাম, দেওয়ার পরে আবার এই নিবন্ধনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করেন, হয়ে যাবে। দেখেন রেজিস্ট্রেশন হয়ে গেছে। না, পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। আমি পাসওয়ার্ডটা সেভ করে নিলাম। এটা হলো সাইটের ইন্টারফেস। এখানে ঢোকার পরে সাথে সাথে আপনারা অ্যাপ ডাউনলোড করে নেবেন। অ্যাপ ডাউনলোড করার জন্য এই দেখেন এই যে ব্যক্তিগত কেন্দ্র, এই ব্যক্তিগত কেন্দ্রের মধ্যে ক্লিক দেবেন। দেওয়ার পরে নিচের দিকে এসে দেখবেন যে এখানে লেখা আছে অ্যাপ ডাউনলোড। এখানে ক্লিক দিয়ে আপনারা অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। এই দেখেন আমি ক্লিক দিচ্ছি, অ্যাপটাকে ডাউনলোড করে নিচ্ছি। এইভাবে অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। অ্যালাউ পারমিশন চাচ্ছে, আপনারা আপনাদের এরকম চাইলে অবশ্যই অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। আমার এটা রেডমি ফোন, তো রেডমি ফোনে এই ধরনের প্রবলেম একটু দেখায়, আপনাদের হয়তো এরকম দেখাবে না, সরাসরি হয়ে যাবে। অ্যাপ ইনস্টল হয়ে গেছে। এখন আমরা অ্যাপসের মধ্যে যাব। এই দেখেন এই যে অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে, AIP app. অ্যাপের মধ্যে যাব। অ্যাপের মধ্যে গিয়ে আমরা এখানে ফোন নাম্বার দিয়ে লগ ইন করব। আপনি রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। এখানে টিকমার্ক দিয়ে রাখলে আপনাদের পাসওয়ার্ডটা সেভ থাকবে, পাসওয়ার্ডটা সরে যাবে না। এরপরে তৎক্ষণাৎ লগ ইন, এখানে ক্লিক দেবেন, অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। এরপরে লগ ইন হওয়ার পরে আপনারা এরকম আসবে, কিন্তু আসার পরে এখানে কোনো কিছু পাবেন না। সর্বপ্রথম এই যে ভাষা নির্বাচন, এই ভাষা নির্বাচনে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা যখন ভাষা নির্বাচন করবেন তখন এই দেখেন আপনাদের এখন সব কিছু সুন্দরভাবে ইন্টারফেস চলে আসছে। আসার পরে দেখেন কাজ কিভাবে করবেন। প্রথমে কাজ দেখাই। আপনারা যেহেতু নতুন অ্যাকাউন্ট করবেন, এই দেখেন আমি নতুন অ্যাকাউন্ট করেছি। এটা হচ্ছে ইন্টার্নশিপে 4 দিনের কাজ করা যায়। এই দেখেন ইন্টার্নে ক্লিক দিলাম, দেওয়ার পরে এই যে 5টা কাজ অবশিষ্ট আছে, কিভাবে কাজ করতে হয় আমি কাজটা করে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এখানে ক্লিক দেবেন, দেওয়ার পরে এই দেখেন লেখা আছে 10 সেকেন্ড দেখুন। এখানে খেয়াল করবেন 10 সেকেন্ড দেখুন লেখা আছে। আপনারা ভিডিওটা এইখানে ক্লিক দিয়ে ভিডিওটা ওপেন করবেন।
I had been led to believe that all black people were supposed to think a certain way.
দেখেন এই যে 10 সেকেন্ড হয়ে যাওয়ার পরে এখানে যে 10 সেকেন্ড হয়ে যাওয়ার পরে সম্পূর্ণ কাজ জমা দিন, এখানে একটা ক্লিক দেবেন।
Have the sons and daughters of former slaves.
তারপরে আবার আমরা দ্বিতীয় নাম্বার কাজ করব। এই দেখেন এখানে ক্লিক দেবেন।
We have to bury the body.